সকালবেলা ঘুমের তে তুললা তারে কেজি স্কুলও পাঠান, তারে সুন্দর করে সাজান, তারপরে টাই কিনা দিছেন, তারে হাফ প্যান্ট কিনা দিছেন, তে কি সুন্দর করে সাজে, এরপরে তার কি ফিটের ভিতরে বই দিয়া তার লগে তার মায়ও সাজে, স্কুলও যাইব তে, স্কুলে যাইব তে আমরা তার মায়ের সকাল থেকে সাজা শুরু করছে, মনে হয় যেন এবিডি স্কুলে ভর্তি হয়েছে। আর এই যে বেশি সাজতে পারে তার নাম্বার বেশি, এই একটা প্রতিযোগিতা চলতে আছে। স্কুলে যাইব তে এবিডির হুশ নাই, ঠিক কিনা খাও? তে ছোট থাকতে এই যে সকলে যে স্কুলও যায়, কেজি স্কুলও, এবিডি চাইয়া চাইয়া কত কামছে, আরে মানুষের কপালে স্কুল নেই, আপনার কপালে স্কুল নাই, তেও বলে না আমিও স্কুলও দিতাম পারি না, তারে রইদ হালাইয়া তেল দিয়া টাইম না বড় করতেছে তাড়াতাড়ি স্কুলও নেওয়ানের লেগিয়া। আল্লাহ কোরআন শরীফ কিতা কইলো? সূরাটার নাম সূরা আহজাব। সূরাটার নাম কি? সূরা আহজাব। এই সূরা আহজাব এটা 21 পাড়ার সর্বশেষ সূরা। শুরু হয়েছে 21 পাড়ার লাস্টে দিয়া 22 পাড়ার ভিতরে ঢুকে গেছে গা। এটার ভিতরে 73টা আয়াত, 9টা রুকু। আল্লাহ কইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকিল্লাহ, আপনি ডরাবেন, ভয় পাবেন শুধু আল্লাহরে। এই কথা আমার উদ্দেশ্য না। এরপরে কি কয়? ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিক যারা তাদের অনুসরণ অনুকরণ করা যাবে না। কাফের মুনাফিক যারা তাদের অনুসরণ অনুকরণ করা যাবে না। এখন দেখেন শিক্ষা ক্ষেত্রে আমি বুঝাইয়া বুঝাইয়া কইতে আছি, বলে হুজুর আপনার কাছে এত কঠিন কথা কইয়া লাভ আছে না? কঠিন না, করে সহজ কথা। শিক্ষা, এই যে আমরা প্রাইমারি স্কুলও পড়ি, খুব খেয়াল করেন, এই খেয়াল করো, এই যে কেজি স্কুলও পড়ি, মক্তবও পড়ি, প্রাইমারি স্কুলও পড়ি, দাখিল মাদ্রাসা বরদুশিয়া, হাই স্কুল বরদুশিয়া, তারপরে বরদুশিয়া আদর্শ কলেজ, এনতে শেষ করলে পরে ডিগ্রি কলেজ, এরপরে ইন্টারমিডিয়েট বিশ্ববিদ্যালয় কলেজ, এরপরে অনার্স করে, মাস্টার্স করে, আমরা আবুল কালাম আজাদ ভাইয়ের মতো ডক্টরেট করে, লেখাপড়ার কোনো শেষ নাই। এই যে লেখাপড়াটা, এটার উদ্দেশ্যটা কি? এই যে আমরা লেখাপড়া করি, আমরা ফুতাইতে যে ভর্তি করাই, আমারও দুই ছেলে আমি পড়াইতাছি, আপনার ছেলে আছে না, পড়াইতেছেন না? তাই আমি ভাই পড়ান না, সবাই যে আমরা ছেলে মেয়েরে পড়াইতাছি, এটার একটা উদ্দেশ্য আছে। যেমন আমি ভাত খাই কেড়ে, খিদা লাগলে ভাত খাইলে পেট ভরে। আমি গোসল করি কেড়ে, গাও ময়লা লাগলে, বেশি গরম লাগলে পানি দিয়ে গোসল করলে শরীরটা ঠান্ডা হয়। আমি এত টান গাও দিছি কেড়ে, আমার শীত করে দেখে আমি এত টান গাও দিছি। আপনি এত কম গাও দিছেন কেড়ে, আপনার শীত কম দেখে আপনি এত কম গাও দিছেন। আপনি এই একটা কাজও নাই, কাঠের ভিতরে রং দিছেন কেড়ে, কাঠের ভিতরে রং দিলে পানিও ধরে না, কাঠটা লাস্টিং করে বালা। মরিচার ভিতরে আপনি রং দিছেন কে, আরে লোহার ভিতরে রং দিছেন কেড়ে, লোহার ভিতরে রং দিলে মরিচায় ধরে না, লোহাটা লাস্টিং করে বালা। আর নইলে কয়দিন পরে আমরা কাঠের জানালার ভিতরে শিখ লাগাইয়া চাইছি, ওই শিখের গড়াটা দিয়া পানি জন্য শুয়াইয়া শুয়াইয়া কয়দিন পরে দেখি মাইক যা সবটা জায়গা রয়েছে, দুই জায়গা দিয়ে এরকম সিয়ন সিয়ন হইয়া দুই জায়গা দিয়ে লড় লড়তেছে কেন, এটা দিয়া লড়ে, এটা দিয়া কুত্তা ডুহে বিলে বিকালা ফাল দিয়া তেও বাড়ি জায়গা এটা দিয়ে কোনো মতে ভাগ কইরা।
এইটা এই কারণে। তাহলে প্রতিটা কাজের একটা কারণ আছে। লোহাত কেড়ে আপনি এই রং দিছেন, কাঠও কেড়ে রং দিছেন, আপনি কেড়ে চুল কাটছেন, আপনি কেড়ে নখ কাটছেন, আপনি কেড়ে গোসল করছেন, আপনি খাইছেন কেড়ে, আপনি পানি খাইছেন কেড়ে, এই সবগুলোর একটা না একটা কারণ আছে। কারণ ছাড়া আমরা একটা কামও করি না, ঠিক কিনা কন? তাহলে আমরা যত টেহা পয়সা খরচ করিয়া তারে সকালবেলা ঘুমের তে তুললা, তারে কেজি স্কুলও পাঠান, তারে সুন্দর করে সাজান, তারপরে টাই কিনা দিছেন, তারে হাফ প্যান্ট কিনা দিছেন, তে কি সুন্দর করে সাজে, তারপরে তার কি ফিটের ভিতরে বই দিয়া তার লগে তার মায়ও সাজে, স্কুলও যাইব তে, স্কুলে যাইব তে আমরা তার মায়ের সকাল থেকে সাজা শুরু করছে, মনে হয় যেন এবিডি স্কুলে ভর্তি হয়েছে। আর এই যে বেশি সাজতে পারে তার নাম্বার বেশি, এই একটা প্রতিযোগিতা চলতে আছে। স্কুলে যাইব তে এবিডির হুশ নাই, ঠিক কিনা খাও? তে ছোট থাকতে এই যে সকলে যে স্কুলে যায়, কেজি স্কুলও, এবিডি চাইয়া চাইয়া কত কানছে, আরে মানুষের কপালে স্কুল নেই, আপনার কপালে স্কুল নাই, তেও বলে না আমিও স্কুলও দিতাম পারি না। তারে রইদ হালাইয়া তেল দিয়া টাইম না বড় করতেছে তাড়াতাড়ি স্কুলও নেওয়ানের লেগিয়া। কে রে, কে রে, কারণটা কি? এই লেখাপড়ার উদ্দেশ্যটা কি? এই লেখাপড়ার উদ্দেশ্য হইল, খুব খেয়াল করেন, সিহন কথা, এটা আমার মূল মেসেজ, এটা আমার মূল উদ্দেশ্য আজকে ওয়াজের। লেখাপড়ার উদ্দেশ্য হইল, আমরা যে মা বাপের ঘরে হইছি, আমরারে কইছে, কয় আগে মুরব্বীরা কইতো, কয় মা বাপে জন্ম দিছে ভূত, স্কুলের স্যারেরা তারে বানাইছে ফুত। কইতো নিও কথা কথা কইতো নি? মা বাপে জন্ম দিছে ভূত, স্কুলের স্যারেরা হুজুররা মিল্লা বানাইছে তারে ফুত। অর্থাৎ প্রতিটি মানুষ এক একটা পশু। গরু যেমন একটা পশু, মানুষ যেমন একটা প্রাণী, গরু যেমন একটা প্রাণী, ছাগল যেমন একটা প্রাণী, পিঁপড়া যেমন একটা প্রাণী, ঠিক মানুষও একটা প্রাণী। মানুষ মানুষ হইল কেমনে? মানুষ মানুষ হইল, মানুষের ভিতরে কিছু দুইটা গুণ আছে, দুই ধরনের গুণ আছে, একটারে সদ্গুণ, আরেকটারে কয় বদগুণ। এইটাই আমরা ফির সাহেবরা কই কুড়িপু আর সুরিপু। এই কুড়িপু গুলারে ধ্বংস কইরা সুরিপু গুলারে জীবিত কইরা যখন একটা মানুষের মাধ্যমে বিকাশ ঘটে সুরিপুগুলো, সাহসিকতা, সত্যবাদিতা, পরশ্রীকাতরতা থেকে মুক্ত হওয়া, পরনিন্দা না করা, গিবত চুগলখড়ি না কওয়া, তখন মানুষটারে কি কয় মানুষে? এবারে দেখছ তুই, এবার একটা ভালা মানুষ রে, এবারে কোনো মানুষের সাথে ফাঁসে নাই, কেডায় কিতা কইলা এবার এটা হুনেও না, একটা গিবত চুগলখড়িত নাই, চায়ের স্টলের আড্ডাত নাই, জীবনে মিছা কথা কইতে দেখছি না রে, কইলজাত ছুরি লইতে পারে, এরপরেও মিছা কথা কয় না, কাম লাগলে ফেট মাটিত লাগাইয়া থাহে রে, এরপরে এবারে ভিক্ষা করে না, এবার সিটারি বাটফারিত পাইছি না রে, এবার যেইটা কথা কয় কাম লাগলে আগের দিন আইয়া মাপ চাইয়া যায়, শুক্রবারে টেহা দেওয়ানোর কথা, শুক্রবারে টেহা দিত না পারলে বৃহস্পতিবারে আইয়া কইয়া যায়, ভাই শুক্রবার তো আপনি টেহা দেওয়ার কথা, আমি তো টেহাটা জোগাড় করতাম পারছি না, ভাই না মারা কিছু মনে করেন না, হ্যাঁ দিয়া লাভ, এই 2-3 দিনের ভিতরে আবার ইনশাল্লাহ দিয়া লাভ, আপনি টেনশন করেন না।
এইরকম যখন মানুষটা হয় তখন তারে মানুষ কয়। আর এইরকম না হইয়া যখন পশুর আচরণ করে, তার ফুতে স্কুলে ভর্তি হইছে, তে খেতের তাই আসেরা তার স্যাত উঠটা রয়েছে, গরুর বিলে ছুটটা গেছিল গিয়া, গরুর লোকে না পাইরা তার স্যাত বাইরে রয়েছে, ঘাম দেওয়া রয়েছে শরীরটা। এর ভিতরে বউয়ে আইসে পরে বউয়ে কিতা জানি কইছে, তোমার ফুতেরে তুমি কাম লাগলে ফাত্র নিয়ে রাখো, নইলে কিতা করো, এটা জ্বালাইয়া মানে সারখার করে লাইতাছে। তার গিয়ে দৌড় দিয়া ফাইয়া ফাজুনটা দিয়ে এমন ফিডার ফিডা, তার মায়াইয়া কয় তুই একটা গরু হইছ। কয়নিও আমার কথা না কয়নি? ফুতেরে কয় তুই নাতিটার এমনি ফিটলি, ফুতরে তুই আমার ঘরে একটা গরু হইছ, তুই কি তারে গরু মনে করছ? তুই এমনি একটা ফিটলি, তারে গরু কইল কে রে? তে গরুর মতো আচরণ করছে। সারে তে যখন স্কুলে গেছে তে পড়া পারে না, সারে কই তুই একটা গাদা হইছ, তার কি কান্ডি বড় হইছে গা? গাদার কান বড় বড় থাকে, তো তার কান্ডি যেদিন বড় হইছে সেদিন সারে তারে গাদা কইছে। বিষয়টা কি এরকম? তে পড়া পারে না দেখা তারে সারে গাদা কয়, তে গরুর মতো আচরণ করছে দেখা তারে গরু কয়। আর আপনি যদি মানুষ হইয়াও হাত আছে, নাক আছে, চোখ আছে, মুখ আছে, আপনার যেমন আছে আমারও আছে, আপনারও দুইটা চোখ আমারও দুইটা চোখ, আপনারও একটা নাক আমারও একটা নাক, আপনারও দুইটা কান আমারও দুইটা কান, আপনারও একটা মুখ আমারও একটা মুখ, আপনারও দুইটা পাও আমারও দুইটা পাও। একজনরে খারাপ কয়, একজনরে ভালো কয়, কারণ একজনে মানুষের গুণগুলো অর্জন করছে, আরেকজন পশুর মতো আচরণ করছে। এই দুইটা পার্থক্য যেন সৃষ্টি করা যায়, এই জন্য আপনি আপনার বাচ্চারে লেখাপড়া করান, ঠিক কিনা? এবং লেখাপড়ার মূল উদ্দেশ্য এইটাই, লেখাপড়ার মূল উদ্দেশ্য এইটাই যে তে পশুর মতো ব্যবহার করতো না, অসৎ আচরণ করতো না, অন্য ফলাফলে বেয়াদব হয়, আমার ফলায় লেখাপড়া করে বেয়াদব হইতো না। আমার ফলায় বাসে উঠলে যখন দেখবো যে বুড়া বেরিয়েতে খেলি রইছে, আমার ফলায় উঠটা সিট দিয়া লাগবো, আমার ফলায় রাস্তা দিয়ে আটতে লইলে সালাম দিব, তে বেয়াদবি করতো না। মুরব্বীরারে দেখলে মাথা রইয়া সাইডে দিয়া যাইব গা, তে বিড়ি টানতো না, বিড়ি টানলেও তে মুরব্বী দেখলে ইউটার্ন লইয়া লাগবো, বিড়ি ভিতরে ঘুরাই লইব, তে মুহের দোমা বেড়ে সিফা দিয়া ধরে রাখবো, তারপরেও তে বেয়াদবি প্রকাশ করতো না। ভাইও, এই উদ্দেশ্যে লেখাপড়া, এই উদ্দেশ্যে নবী রাসূল, এই উদ্দেশ্যে কোরআন, এই উদ্দেশ্যে ইসলাম, এই উদ্দেশ্যে তাফসিরুল কোরআন মাহফিল, ঠিক কিনা কন? এত আয়োজনের পরে, এত চেষ্টার পরে আল্লাহ কি কয়? ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। এই বড়দুশিয়ার মানুষরা, নাগাইশের মানুষেরা, সাল্লা সারিফাইডার মানুষরা, ছোট দুশিয়ার মানুষরা, কল্পভাষার মানুষরা, কালাবুড়ার মানুষরা, হুনো, তোমরা কইতে আসি, কাফের বেদিন যারা, তারার মতো তোমরা আচরণ কইরো না, তারা যা করছে তোমরা তা কইরো না। তোমরা যদি তাই করো তাইলে তুমি কেমনে নবীর উম্মত হইবা, কেমনে তুমি নবীর ভালোবাসা অন্তরে ধারণ করবা, কেমনে আল্লাহর মাকবুল বান্দা হইবা? কাফের বেদিন যা করছে তা কইরো না। কাফের বেদিনরা কি করছে? কাফের বেদিনরা নারীর অধিকার দেয় নাই, কাফের বেদিনরা মার সাথে ভালো ব্যবহার করে নাই, কাফের বেদিনরা জোরজার মুল্লুক তার ভাবে চালাইছে, কাফের বেদিনরা মানুষের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, অন্যায়ভাবে নিপীড়ন করেছে।
ওই তারা যা করছে তোমরাও যদি তাই করো, তো তোমরা তো তারার মতো হইয়া যাইবা গা। গত 17টা বছর যা করছে, ঠিক কিনা কও? যেমনে জোর, যেহেন দিয়া জোর খাটাইতে পারছে, জামাই বউয়ে কাইজ্জা লাগছে, আচ্ছা, এটা তো হইতোই পারে। জামাই বউ কাইজ্জা তো হইবই, একখানো চলতে গেলে ফাইলে ফাইলে তো বাড়ি খায়, খায়নি, খায়নিও? আমার কথাটা খায়নি? তো জামাই বউ চলতে গেলে ছোটখাটো ঝগড়া হইবই। আমি এইরকমও দেখছি, আমি নিজে দেখছি যে জামাইয়ে এক দল করে, বউয়ে আরেক দল করে। বউয়ের দলটা সরকারি দল দেখিয়া, বউয়ের পক্ষ লইয়া, এই সরকারি দল লুকাইয়া জামাইরে কন্যাইয়া লেফাইটা লাইছে তার কথা। তুই কার গাও আত দিছত বেড়া, দলীয় লোকের গাও আত দিয়ে বইয়া রইছত বেড়া, চিনছত না। হ্যাঁ, তে বউয়ের যে কুতুর কন্যাই বইটাও তার কপার তো না। কন্যার আর বাহি কথা, কন্যা তো দূরের কথা। তে বউয়ের লগে কুতুর কাইজ্জা হইছে, এটা লইয়া মেলেতে ঠক যে তার বউয়ে জিতছে, কারণ তার বউয়ে দল করে। আহারে মুসলমান ভাই, ও কষ্ট লাগে, ও কষ্ট লাগে। এই জাতি ধ্বংস হয়েছে কখন? যখন তেলকে তেল বলতে ভুলে যায়, অন্ধকারকে অন্ধকার বলতে ভুলে যায়, আলো আর আঁধার একসাথে করে ফেলে, তেল আর পানি এক হইয়া যায়, তখন আর এই দেশের ভিতরে দেশ থাকে না। এই দেশটা হয়ে যায় একটা সড়ক, মন মতো একটা রাজ্য, মগের মুল্লুক হয়ে যায়। এটা হয়েছেও তাই। এই দেশ যে যেমনে পারছে, আর না হইলে বেড়া, তুই নির্বাচনের আগে তোর ভিটার মধ্যে তুই একটা ঘর তুলতে পারছত না, কত কষ্ট করে চলছত, তুই পাস করছত বিল্লা, তুই কয় টাকা বেতন পাস? বাংলাদেশে একটা এমপি কয় টাকা বেতন পায়, একটা মন্ত্রী কয় টাকা বেতন পায়, একটা উপজেলা চেয়ারম্যান কয় টাকা বেতন পায়? এই কয়টা বছর রাজনীতিকরণ গেলে এমন টাকা টাকা, মালয়েশিয়া বাড়ি, তারপরে আপনার এই কানাডায় বাড়ি, আর ভিটা বাড়ির তো কি হইছে এটা কইতামে পারতাম না। এটি আইলো করতে, এই কোত্থেকে আসলো এইগুলা? এইগুলা হচ্ছে ওই যে ওই মানুষ নামের কলঙ্ক। আমরা মানুষ হতে পারি নাই। আমরা যদি মানুষ হতাম, ওই উমরের মতো যদি আমরা চিন্তা করতে পারতাম, আমরা সোনার মানুষ হয়ে যেতে পারতাম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যখন খলিফা বানানোর লেগে হগলে গিয়া ধরছে, উমরে কান্দে, কয়, "ও, আমারে যে তোমরা এই ফজাটা কান্দো দিতা চাও, আমার তো ডর অন্য জায়গা।" কয়, "কোন জায়গা?" কয়, "আমি আছি মদিনার শাসক, আমারে যে প্রেসিডেন্ট বানাইতা চাও, ফুরাত নদীর তীরে যদি একটা কুত্তা না খাইয়া মারা যায়।" সুবহানাল্লাহ কয় না তো? কুত্তা, কুত্তা, মানুষের কথা কয় না। ফুরাত নদীর তীরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, আল্লাহ যদি আমি উমরকে ডাক দেয়া জিজ্ঞেস করে, "উমর রে, ওমর, কুকুর কেন না খেয়ে মারা গেল, জবাব দাও।" সেই দিন আমি কি জবাব দেব? এই ভয়ে আমি মদিনার প্রেসিডেন্ট হতে চাই না। বলো সুবহানাল্লাহ। সবাই মিল্লা বানাইতো চায়, উনি হইতো চায় না। আপনি এটার ওজন কত বুঝেন? আপনি এটার কি ওজন বুঝেন? আপনি কি এটা বুঝেন ওজন?
আপনারে মাইনষে মেম্বার কইবো, ফুর্তি ফুর্তি লাগে। আপনারে মাইনষে চেয়ারম্যান কইবো, আপনার ফুর্তি ফুর্তি লাগে। আপনারে মাইনষে উপজেলা চেয়ারম্যান কইবো, এমপি কইবো, ফুর্তি ফুর্তি লাগে। আপনি জানেন তার জবাবদিহিতা কত? এটার ওজন কদ্দুর আপনি কি বুঝেন? কিয়ামতের ময়দানে না দেখা হইব, সেই দিন দেখবেন কি কারবার যাইতে আছে। দুনিয়াতে আপনি দেখছেন, হি মন্ত্রী হইলে কি লাভ? স্কুলের ফলাফানে মাইয়াফানে রাস্তার দুই কান্দাত খেলি থাকে, এ ফুল্লারে, আতলারে, লাড়তে লাড়তে তে পারে একবার লইরা পড়ে আছে গরমে। ফরক লড়ক, লাড়তে আছে, এবারে ফুর্তি ফুর্তি লাগতেছে। আব্বা, আপনি দুনিয়াতে শুধু ফুলের মালা দেখছেন, আপনি জুতার মালা দেখেন নাই। আপনি লিখে রাখেন, দুনিয়ার ফুলের মালা আসল হিসাব না। আসল হিসাব হচ্ছে দুনিয়ার পরে যখন কবরে যাবেন, তখন যদি ফুলের মালা হয়, এটা হলো প্রকৃত ফুলের মালা, ঠিক কিনা কও? এই জিন্দেগি কয়দিনের বেড়া? কয়দিনের জিন্দেগি? ওয়ালা তুতিইল কাফিরিন ওয়াল মুনাফিকিন। কাফের মুনাফিকের অনুসরণ করা যাবে না আব্বা। এই কথাটি কেউ কইতো না, কেউ কইতো না ডরে, মনে করবো কইয়া কি বিপদে পড়ি। তা আমি না কইলে আর কইবো কেডা? আমরা বাড়ি নাগাইশামনে আরে বড়দুশিয়া, অখন তো আমার দায়িত্ব এটা কর। আপনি রাগন আর হসন, এতে আমার কিছু আসে যায় না, কারণ আপনার টেহায় আমি খায়াম, এই চিন্তা আমার নাই। আপনার লগে খাতির রাখনের অত দরকার নাই। আর উচিত কথা কওয়ানোর পরে যেই খাতির থাকবো, এই খাতিরটা লাস্টিং করবো বেশি, ঠিক কিনা কও? চালাকি করে বুদ্ধি খাটাইয়া যেই খাতির, এটা লাস্টিং করে না, এটা চাইছি, এটা চাইছি, ধরা পড়ে গেলে গা ভাত ফাট দেখে বেশি। মনেরতে যে ভালোবাসা, এটা হলো আসল ভালোবাসা। মনেরতে। আপনি তখন বিচারবেন, আরে নাগাইশের হুজুর এই কথাটাই কইছিল রে।